আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। যারা গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবেন, তো তাদের প্রশ্ন হচ্ছে একটা যে লিখিত পরীক্ষার জন্য আমরা কি পড়ব। তো যারা হচ্ছে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে খুব টেনশনে আছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা হতে যাচ্ছে একটা মাস্টার প্ল্যান ভিডিও। তো আর এই রিটেনে ভালো করার জন্য আমাদের কিন্তু স্পেশাল সাজেশন আছে প্রিলি প্লাস রিটেন। তো আমি হচ্ছে আমাদের যে সাজেশনটা আছে, আমাদের সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো দিয়ে আমরা সাজেশনটা তৈরি করছি সেই প্রশ্নগুলো হচ্ছে আমি আপনাদের এখানে দিয়ে দিব। আপনারা হচ্ছে আমাদের সাজেশন পরেও হচ্ছে প্রিপারেশন নিতে পারেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন না, যাতে আপনারা নিজেরা পড়ে এই প্রশ্নগুলো আপনারা কভার করতে পারেন, সেই জন্যই আমাদের এই সাজেশনটা আমাদের এই ভিডিওতে পাবলিক করা। তো এখন হচ্ছে আমরা দেখব যে কি কি পড়তে হবে। সেটা হচ্ছে যে বাংলা রচনা পড়তে হবে, ইংলিশ রচনা অথবা প্যারাগ্রাফ আসতে পারে। তারপরে পড়তে হবে ট্রান্সলেট ট্রান্সলেশন, সেটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা। তারপরে পড়তে হবে আপনাকে ফোকাস রাইটিং, বাংলা এবং ইংরেজি যে কোনো বিষয়ের উপর হবে আপনার ফোকাস রাইটিং আসতে পারে, ওইটা কিন্তু আসবেই। তারপরে হচ্ছে শর্ট ফর্ম, শর্ট ফর্ম অনেক শর্ট ফর্ম আছে এই ব্যাংক রিলেটেড, সেগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরে পড়তে হবে সাম্প্রতিক ঘটনা, গ্রামীণ ব্যাংক সম্পর্কে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উপর ফোকাস রাইটিং লিখতে আসবে। তো এটা হচ্ছে আপনাকে কভার করতে হবে। তারপরে পড়তে হবে লিখিত ম্যাথ, এটা খুব এখানে পাঁচ দশ নাম্বারে লিখিত ম্যাথ আসে, তবে পড়তে হবে। তারপরে পড়তে হবে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ আসতে পারে নাও আসতে পারে। তারপরে পড়তে হবে অ্যাপ্লিকেশন, যেহেতু এটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা, যে নিচের এই তিনটা এই তিনটা এতটা গুরুত্বপূর্ণ না, যদি তাদের মনে হয় তারা এটা দিতেও পারে আবার নাও দিতে পারে। উপরে যে কয়েকটা টপিক আছে এই কয়েকটা টপিক খুবই গুরুত্বপূর্ণ, এটা কয়েকটা টপিক থেকে প্রশ্ন থাকবেই। এখন এইখানে আপনারা যে হচ্ছে কয়টা টপিক দেখলেন সেটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই নয়টা টপিক হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গভাবে পড়তে হবে যারা এই পদে চাকরি করতে চান। তো এখন হচ্ছে এই যে যে নয়টা টপিক, এই নয়টা টপিক দিয়ে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ সাজেশনটা তৈরি করা আছে। তো শর্ট এসের মধ্যে হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে যে এসেগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখবো। এখানে বলা আছে যে online business, e commerce, mobile banking, social business, business environment in Bangladesh, micro credit, খুবই গুরুত্বপূর্ণ এই মাইক্রো ক্রেডিটটা। তারপরে রিসেন্ট ট্রেড ইন বাংলাদেশ, তারপরে impact climate change on Bangladesh or আসতে পারে এনভায়রনমেন্ট এন্ড ক্লাইমেট চেঞ্জ। তারপরে হচ্ছে গ্রামীণ ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ আসতে পারে অথবা হচ্ছে এসইও দিতে পারে। তারপরে রয়েছে রুরাল ডেভেলপমেন্ট ইন বাংলাদেশ। পরে রয়েছে আমাদের সাজেশনে achieve sustainable energy target in Bangladesh, খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা, বিশেষ করে ব্যাংক রিলেটেড এর জন্য যারা লিখিত পরীক্ষা দিতেছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে বারো নম্বর, সেটা রয়েছে the role of student of reform Bangladesh, অথবা হচ্ছে এটা এইভাবে আসতে পারে যে জুলাই মুভমেন্ট দুই হাজার চব্বিশ। তো এই হচ্ছে বারোটা এসে আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে।
প্রিলি এবং লিখিত দুইটাই আছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সেটা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে যে সাজেশনটি নিতে যাচ্ছি। তো এখানে নাম্বারটা হচ্ছে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। তো এর জন্য কিন্তু আপনাদের তো এই সাজেশনের জন্য আমাদের নির্ধারিত একটা অ্যামাউন্ট পরিশোধ করে তারপর আপনার সাজেশনটা নিতে পারবেন। সাজেশন সবগুলো হচ্ছে আপনারা পিডিএফ আকারে পাবেন। এখন হচ্ছে আমরা আসি যে এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাদের যেই ফোকাস রাইটিং গুলো আসতে পারে বা এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনাকে জানতেই হবে এই লিখিত পরীক্ষা দিতে গেলে। তো এখানে হচ্ছে দেখেন যে আমি স্টার মার্ক দিয়ে রাখছি প্রশ্নগুলো পাশ দিয়ে কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখুন, লিখতে আসতে পারে পাঁচ মার্কের। তারপরে আসতে পারে যে গ্রামীণ ব্যাংকের পরিচালনা ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে ফোকাস রাইটিং আসতে পারে আপনাদের এইভাবে যে গ্রামীণ ব্যাংকের পরিচালনায় গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন। তারপরে প্রশ্ন যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা। তারপরে প্রশ্ন গ্রামীণ ব্যাংকের কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন। তারপরে হচ্ছে ফোকাস রাইটিংটা আপনাকে এইভাবে লিখতে আসতে পারে যে গ্রামীণ ব্যাংকের প্রকল্প যাত্রা শুরুর কাল সম্পর্কে আলোচনা করুন। তারপরে রয়েছে যে গ্রামীণ ব্যাংক কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন লিখতে আসতে পারে। তারপরে হচ্ছে আট নম্বর প্রশ্নটা আছে এরকম যে গ্রামীণ ব্যাংকের নোবেল বিজয়ী সম্পর্কে আলোচনা করুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আলোচনা করতে বলছে। তারপরে নয় নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের লক্ষ্য ও বৈশিষ্ট্য সমূহ কি কি, এটা হচ্ছে আলোচনা করতে বলতে পারে। তারপরে রয়েছে যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলা। এরপরে হচ্ছে আরো কয়েকটা প্রশ্ন আছে এখানে, আপনারা একটু দেখবেন। সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের অগ্রগতি বা সাফল্যের কারণ কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর রয়েছে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা সম্পর্কে লিখুন। তারপর তেরো নম্বর প্রশ্ন, অধ্যাপক ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত না থাকা সত্ত্বেও তার ধারণাটি নানাভাবে সমালোচিত হয়েছে, তার কারণগুলো সম্পর্কে আলোচনা করুন। এটা হচ্ছে খুবই তর্ক বিতর্কমূলক একটা প্রশ্ন। তো আপনার কিন্তু ব্যাংক রিলেটেড যে প্রশ্নগুলো এগুলোতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো বেশি দেয়, তো আপনারা হচ্ছে এটা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে চোদ্দ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে বিশদভাবে আলোচনা করুন। তারপরে পনেরো নম্বর যে প্রশ্নটা রয়েছে যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। তারপরে প্রশ্ন গ্রামীণ ব্যাংকের অগ্রগতি ও তার কারণ সম্পর্কে আলোচনা করুন। এই ছিল হচ্ছে টোটাল ষোলোটা ফোকাস রাইটিং ফোকাস রাইটিং। তো এটা কিন্তু আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে সবগুলোর আনসার সহ, ঠিক আছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ব্যাংকের লিখিত এবং প্রিলি দুইটা সাজেশন নিতে যাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের একটা অ্যামাউন্ট পরিশোধ করে তারপরে সাজেশনের পিডিএফ গুলো নিতে হবে। তো আমি একটা কথা বলবো যে আমাদের সাজেশন পড়ে কখনো আপনি দেউলিয়া হবেন না, এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাবেন। কারণ হচ্ছে আমাদের সাজেশনগুলা খুবই যত্ন সহকারে পরিশ্রম করে এবং কি ঘেটে ঘেটে তৈরি করা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।